সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন। দর্শক, দেশি রসুন কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি। তো আজকে এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তো আলুর বাজার কেমন রয়েছে আজকে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক, এই যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 44 টাকা থেকে 47 টাকা পর্যন্ত কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 100 দর্শক 40 টাকা দরে কিন্তু, 135-40 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 130 টাকা দরে দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আপনার দেশি রসুনের বাজার কেমন। দর্শক, আজকে দেশি রসুন যেখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 70, 75, 80 ভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। দর্শক, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। এবং পেঁয়াজের আমদানি কম, আলুর আমদানিও কম, রসুনের আমদানিও মোটামুটি রয়েছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। এবং আমরা কিন্তু আজকের বাজার দরদাম জানি, আজকে কিন্তু আপনার 13 জুলাই দর্শক 2025 সাল, রোজ আজকে রবিবার মেবি দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।